মন্ত্রীর ছেলে মন্ত্রী, এমপির ছেলে এমপি, মেয়রের ছেলে মেয়র, উপজেলা চেয়ারম্যানের ছেলে উপজেলা চেয়ারম্যান হয়েছে। এরকম উদাহরণ দেশ বিদেশে অনেক রয়েছে। মুক্তাগাছায় মন্ত্রীর ছেলে মন্ত্রী, এমপির ছেলে এমপি, মেয়রের ছেলে মেয়র, উপজেলা চেয়ারম্যানের ছেলে উপজেলা চেয়ারম্যান হয়েছে, এরকম উদাহরণ মুক্তাগাছায় নেই। কিন্তু মুক্তাগাছায় বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয়েছে, এরকম উদাহরণ রয়েছে। যে সমস্ত চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয়েছে, তাদের সম্বন্ধেই থাকছে আজকে আমাদের ভিডিওতে। ১ নং দুল্লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুর রাজ্জাকের ছেলে হায়দর রেজা আনাম চেয়ারম্যান ছিলেন। ১ নং দুল্লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আহমদ আলীর আতার পুত্র হুসেন আলী হুসি ১ নং দুল্লা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। ২ নং বড়গ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল খালেকের পুত্র সাইফুদ্দিন আহমেদ বাবুল ২ নং বড়গ্রাম ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। ৭ নং ঘুঘা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আলহাজ আব্দুর রাজ্জাকের ছেলে গুলাম শাহরিয়ার শরীফ মুক্তাগাছা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন। ১০ নং খেউরাজানি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম হীরা মিয়ার ছেলে বিপ্লব ১০ নং খেউরাজানি ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিল। মরহুম হান্নান চেয়ারম্যানের ছেলে হারুনুর রশিদ হারুন ১০ নং খেউরাজানি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।